সালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমাদের প্রচলিত সমাজের একটা ভুল ধারণা নিয়ে একটু কথা বলতে চাই। বাংলাদেশের মুসলিম নারীরা যে সম্পত্তি পান সেখান থেকে তার মেয়ে অর্থাৎ মেয়ে কতটুকু সম্পত্তি পাবেন এটা নিয়ে আমাদের সমাজে ব্যাপক একটা ভুল প্রচলন আছে। অর্থাৎ স্বাভাবিকভাবে মানুষ মনে করে যে মায়ের যে সম্পত্তি সেই সম্পত্তি থেকে মেয়ে অর্ধেক পাবে বা মেয়ে বেশি পাবে। কেউ কেউ বলেন সব সম্পত্তি মেয়ে পাবে, কেউ বলে অর্ধেক মেয়ে পাবে। আসলে ব্যাপারটা কিন্তু ওই রকম না। বাংলাদেশে মুসলিম আইন অনুযায়ী নারীর বা মায়ের যে সম্পদ সেখান থেকে ছেলেরা যা পাবে মেয়েরা তার অর্ধেক পাবে। অর্থাৎ পিতার যে সম্পত্তি, পিতার সম্পত্তি থেকে ছেলে মেয়ে যেরকম পাবে একজ্যাক্ট মেয়ে মায়ের সম্পত্তি থেকেও ছেলে মেয়ে একইভাবে পাবে। এবং আরেকটা প্রচলিত ভুল কথা হচ্ছে, সেটা অনেকে বলে থাকেন যে মায়ের সম্পত্তি, মা মারা যাওয়ার সময় যে সোনা দানা গহনা অলংকার বা যাই কিছু স্থাবর অস্থাবর যাই কিছু রেখে যান সেখানে মেয়েরাই সব কিছু ভাগিদার হিসেবে দাবি করে বা মেয়েরা চায় যে মায়ের সব কিছু তারাই পাবে। আসলে এটা কিন্তু সত্য নয়। বাংলাদেশের ইসলামী আইন বা বাংলাদেশের মুসলিম আইন অনুযায়ী exact two is to one, অর্থাৎ ছেলে যা পাবে তার অর্ধেক পাবে মেয়ে। এটা একদম ক্লিয়ার। তো আশা করি আপনাদের এই ভুল ধারণাটা থাকবে না। অর্থাৎ কোনো মা যদি ষাট টাকা রেখে যান, ষাট টাকা যদি রেখে যান এবং তার এক ছেলে এবং এক মেয়ে রেখে মারা যান, তাহলে মেয়ে পাবে বিশ টাকা, ছেলে পাবে চল্লিশ টাকা, অর্থাৎ টু is to one. আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। ছেলে মেয়ের ডাবল পাবে, মেয়ে যা পাবে তার ডাবল পাবে ছেলে। এটা হচ্ছে বাবার সম্পত্তির ক্ষেত্রে এবং মায়ের সম্পত্তির ক্ষেত্রেও। তো এই ধরনের কোনো ভুল তথ্য যেন না ছড়ায় সেটার দিকে মনোযোগী হতে হবে। আশা করি আপনারা এই ভিডিও দেখে ক্লিয়ার হতে পেরেছেন যে মায়ের সম্পত্তিতেও মেয়ে বেশি পায় না, ছেলে বেশি পায়। ছেলে যা পায় তার অর্ধেক মেয়েরা পায়। তো এই ধরনের আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি আমরা প্রতিদিন প্রতিনিয়ত আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব।